ভোলা হবে হাতপাখার ভোলা ইনশাআল্লাহ। আমরা এই দ্বীপ জেলা ভোলায় আমাদের জন্ম, এখানে আমরা বাস করি, আমরা সব সময় এখানে থাকি। ভোলার মানুষ সিদ্ধান্ত নিয়েছে আগামীতে এমন নেতা নির্বাচন করবে যার সাথে উঠা বসা করা যায়, যাকে কাছে পাওয়া যায়, যার সাথে সুখ দুঃখের কথা বলা যায়। আমরা সব সময় এলাকায় থাকি, মানুষের সুখ দুঃখ শুনি। আজকে তার ভালোবাসার বহির্প্রকাশ। আজকে সমগ্র ভোলাবাসী ঐক্যবদ্ধ হয়েছে। আগামীতে আস্থাভাজন পীর সাহেব চরমোনাইকে এই ভোলা এক আসন উপহার দিবে ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা আগামীতে একটি উন্নয়নশীল ভোলা গড়ে তুলব ইনশাল্লাহ। আপনারা জানেন যে ভোলা বরিশাল সেতু নিয়ে দীর্ঘদিন কাজ করছি। এই ভোলা বরিশাল সেতুর বিনিয়োগ হবে বিদেশি অর্থায়নে। সেটার যে বিদেশি সংস্থাগুলোর সাথে আমরা কথা বলেছি, তা ইনশাল্লাহ ভোলায় বাস্তবায়িত হবে। ভোলা নদী ভাঙ্গন, ভোলায় গ্যাস ভিত্তিক শিল্প কারখানা করা সহ ভোলার বেকারত্ব দূর করা হবে। আমরা আগামীতে ভোলায় সকল দল মিলে, সকল ধর্ম বর্ণ, আলেম ওলামা, কৃষক শ্রমিক মিলে ঐক্যবদ্ধভাবে ভোলায় বাস করব। আমরা ভোলার থেকে সকল দুর্নীতি, হানাহানি, মারামারি দূর করব। আমরা মিলেমিশে থাকতে চাই। আমরা পরস্পর আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আপনারা আমাকে সবাই চিনেন ইনশাল্লাহ। আমি অতীতে আপনাদের সাথে যেই বিহেভ করেছি, যেইভাবে চলাফেরা করেছি, আগামীতেও ভোলা এমপি হলে সেইভাবেই চলাফেরা করব ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা একটি বার পীর সাহেব চরমোনাই দলকে, এই ইসলামী আন্দোলনকে ভোলা এক আসনে বিজয় করে আমাদেরকে পরীক্ষা করুন। আমরা কোনো দুর্নীতি করব না, কোনো লুটপাট করব না, আমরা রাষ্ট্রের টাকা তছরূপ করব না। আপনারা শতভাগ ন্যায় এবং ইনসাফের সহিত বরাদ্দকৃত টাকা আপনাদের কাছে পৌঁছে যাবে। আমরা এই ভোলাকে একটি ইনসাফের ভোলা করতে চাই, এই দেশকে একটি ইনসাফের ন্যায় সাম্য মানবিকতার ভোলা করতে চাই ইনশাআল্লাহ। ভোলায় দেখা গেছে যে এক দল আসলে আরেক দল থাকতে পারে না, আবার আরেক দল আসলে আরেক দল থাকতে পারে না। আমরা আসলে কেউ ভোলা ছেড়ে যাওয়া লাগবে না ইনশাআল্লাহ। তাই আমাদের এখানে যারা আছেন ইনশাআল্লাহ আগামীতে ঐক্যবদ্ধভাবে ডিটারমাইন সিদ্ধান্ত হন। আগামীর ভোলা হবে ইসলামের ভোলা, আগামীর ভোলা হবে হাত পাকার ভোলা। আসসালাম।